আর লাড়ি খুঁজে পাইতেছে না। ওইটা না তো।
আস্তে।
আরে লাড়ি তো। চুপ, চুপ, চুপ। এই যে একবার বাড়ি একবার কাটতে চুপ, চুপ। আসো না। এদিক চাও, এদিক তাকাও, এদিক তাকাও। এদিক চাও। এদিক চাও, চাও। কি হয়েছে, কি হয়েছে? তোমার নাম কি? নাম বলো। নাম বলো। নাম বলো। এই! নাম বলো, নাম বলো, এই যে বাড়ি বলো। নাম বলো, নাম বলো। নাম বলো। নাম বলো, নাম বলো। নাম বলো, নাম বলো। নাম বলো। নাম কি, নাম কি? নাম বলো। তোমার নাম কি? নাম বলো। বলো। বলো, তুমি কি? হ্যাঁ? বলতেছি, আচ্ছা, কি হয়েছে বলো, শোনো, শোনো, শোনো।
সমস্যা কি বলো?
সমস্যা কি? দেখো, তোমাকে তো কিছু বলতেছি না, মারতেছি না, রাগ করতেছি না, বলো। পরীদের সর্দার, তুমি বাচ্চার কাছে আসছো কেন? বাচ্চার কাছে আসছো কেন? হ্যাঁ, বলো, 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 বলো। ভালোবাসো? তো বাচ্চা তো কষ্ট হয়, রুগীর কষ্ট হয় তো। শোনো, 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 রুগীর কষ্ট হচ্ছে তো। আমার সাথে কথা বলো, কথা বলো। আহারে, কথা বলো, আমি তো কিছু বলতেছি না। তুমি রুগীকে কষ্ট দাও কেন? রুগী তো পড়াশোনা করে, ছাত্র মানুষ, কষ্ট দাও কেন বলো? হ্যাঁ, তুমি রুগীকে কষ্ট দাও কেন? না, তা করা যাবে না তো, রুগী কষ্ট দাও। তুমি ভালোবাসো না? হ্যাঁ, মুখ দিয়ে বলো, ভালোবাসো? আচ্ছা, ভালোবাসার মানুষকে মানুষ কষ্ট দেয় বলো? আদর করতে হয় না? তা তুমি কষ্ট দাও কেন বলো? বলো। না, না, কথা শুনবো তো। শোনো, আমি বলি, আমার কথা শোনো। রুগীকে কষ্ট দিতে হয় না, রুগীকে কষ্ট দিলে পর তো রুগী অনেক কষ্ট পায়, বাচ্চা মানুষ তো রুগী। তুমি পরীদের সর্দার ভালো কথা, কিন্তু রুগীকে কষ্ট দাও কেন? ওকে আর কষ্ট দিও না। তোমার কি ওকে ভালো লাগে? মুখ দে, মুখ দে, মুখ দে বলো, মুখ দিয়া। ভালো লাগে? তোমার নামটা কি বলো? নাম কি? নাম বলো। নাম বলো। নাম বলো। হ্যাঁ? নৌশান।
নূরজাহান।
নূরজাহান। হ্যাঁ, খুব সুন্দর নাম, ভালো নাম। শোনো, এই যে এদিক তাকাও, এই যে আমার দিক চাও, আমার দিক চাও। নূরজাহান, ভালো নাম, সুন্দর নাম। তুমি এই রুগীকে কষ্ট দিও না, কষ্ট দিলে রুগী লেখাপড়া করবে কেমনি বলো? রুগী লেখাপড়া করবে কেমনি বলো? সালাম তো দিলা না সে। তুমি মুসলমান? মুসলমান? সালাম তো দিলা না সে। হ্যাঁ?
বেয়াদবি করো কে?
না, না, কষ্ট দিছে না। তোমারে ডাকা হয়েছে, আমি শোনো, আমি বলি, তোমাকে আমি ডাকছি, তোমার কারণটা কি? তোমাকে কষ্ট দেওয়ার জন্য না। কারণ কি বলো তো? তুমি কষ্ট দাও কেন বাচ্চাকে? বলো।
কথা বলতে চলে না। তুমি কি কি বলো সেটা বলো, আমার কাছে বলো, আমি রুগীকে বলে দেবো। কি কি তোমার কথাটা কি কি বলো, বলো। তাহাজ্জুদ? আচ্ছা আচ্ছা, বলো। আচ্ছা আচ্ছা, তারপর তারপর বলো।
যদি আমি সারা বেশি ঘুরতাম, দেখতাম, ভালোবাসতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা আচ্ছা, আর দেখে না তোমার?
দেয় না।
আচ্ছা দেখবো না, দেখবো না, দেখবো না। শোনা শোনা, আমি বলে, কষ্ট নেই না, কষ্ট নেই না, আমি রুগীকে বলে দেবো নি, রুগীকে আমি বলে দেবো নি। তুমি তাহলে মুসলমান না? নুরজাহান, সালাম তো দিলাম না, সালাম দাও, সালাম দাও। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে বিয়ে হয়েছে না, বিয়ে হয়েছে না, হয়েছে?
বিয়ে হয়েছে তোমার? বিয়ে হয় না? বয়স কত? বয়স কত? 16 বছর। খুব সুন্দর। আচ্ছা ঠিক আছে, রাখো রাখো।
কোরআন শরীফ পড়া যান না?
কোরআন শরীফ পড়া জানো? নামাজ পড়ো পাঁচ ওয়াক্তই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।